শেখ হাসিনাকে ফেরত চেয়ে বাংলাদেশের আবেদন পরীক্ষা নিরীক্ষা করছে ভারত। এটি আইনি ও বিচারিক বিষয় বললেন দেশটির পররাষ্ট্র সচিব। আওয়ামী লীগ আমলের বিচার বহির্ভূত হত্যা ও গুমের মামলার তদন্ত প্রতিবেদন এই সপ্তাহের মধ্যেই, জানালেন ট্রাইব্যুনালে চিফ প্রসিকিউটর। নির্বাচনের আগেই দেশে ফিরে জনগণের পাশে থাকবেন তারেক রহমান। জামায়াতের জোট গঠন নিয়ে উদ্বিগ্ন নয় বিএনপি।
প্রত্যাশিত নির্বাচন জনগণ চাইছে, সেই প্রত্যাশিত নির্বাচন যখন অনুষ্ঠিত হবে জনগণের সাথে জনগণের মাঝেই থাকবো ইনশাল্লাহ।
সুষ্ঠু নির্বাচন দিতে প্রতিশ্রুতিবদ্ধ ইসি। ভোটের অনুকূল পরিবেশ ও এআই এর অপব্যবহার রোধে গণমাধ্যমের সহায়তা কামনা সিইসির। লালমনিরহাটে তিস্তার পানি কমলেও ছড়াচ্ছে আতঙ্ক। ভারী বৃষ্টিতে ভারতের পশ্চিমবঙ্গের উত্তরাঞ্চল পাহাড় ধসে মৃতের সংখ্যা বেড়ে ২৩। এবং অনেক বিতর্ক জড়ানো প্রতিদ্বন্দ্বিতাহীন নির্বাচনে ভোট দিচ্ছেন বিসিবির কাউন্সিলররা। ফল ঘোষণা সন্ধ্যায়। স্বাগত ডিবিসি সংবাদে, দেখছিলেন নাসির সিনটেক্স অ্যালুমিনিয়াম সংবাদ শিরোনাম। আপনাদের সাথে আছি আমি কাঞ্জুম কৌরি। এবার জানাবো খবরের বিস্তারিত। শেখ হাসিনাকে ফেরত দেওয়ার বিষয়টি আইনি এবং বিচারিক প্রক্রিয়া। বাংলাদেশের আবেদন পরীক্ষা নিরীক্ষা করা হচ্ছে। ভারত সফররত কূটনৈতিক সংবাদদাতাদের সংগঠন ডিক্যাবের সদস্যদের সাথে মতবিনিময়ের সময় কথা বলেছেন ভারতের পররাষ্ট্র সচিব বিক্রম মিশ্রি। বাংলাদেশে দ্রুত নির্বাচন হওয়ার আশার পাশাপাশি যে সরকারি ক্ষমতায় আসুক ভারত তাদের সঙ্গে কাজ করতে প্রস্তুত বলে জানান তিনি।
দেশের ৫ই আগস্টের পর দৃশ্যত অনেকটাই স্থবির বাংলাদেশ ভারত সম্পর্ক। বৃহৎ এই প্রতিবেশী দেশের সাথে কিভাবে সম্পর্ক এগিয়ে নেওয়া যায়? ডিক্যাব সদস্যদের সাথে নয়াদিল্লির সাউথ ব্লকে মতবিনিময়ে নানা প্রশ্নের উত্তর দেন ভারতের পররাষ্ট্র সচিব। সীমান্ত হত্যা, পুশিন, বাণিজ্য, পানি চুক্তি, ভিসা চালু সহ নানা প্রশ্নের উত্তর দেন তিনি। অংশগ্রহণমূলক ও সুষ্ঠু নির্বাচন চায় ভারত। যত দ্রুত নির্বাচন হবে তত দ্রুত নতুন সরকারের সাথে সম্পর্ক স্বাভাবিক হবে বলেন বিক্রম মিশ্রি। যে কোনো সরকারের সাথে কাজ করতে প্রস্তুত তার দেশ বলেন তিনি।
India is firmly in favor of free, fair, inclusive and participatory elections in Bangladesh, and it is in favor of these elections being held at the earliest possible time.
বাংলাদেশে একটি গ্রহণযোগ্য নির্বাচন অনুষ্ঠিত হতে হবে। এটি কেবল অভ্যন্তরীণ বৈধতার জন্য নয়, আন্তর্জাতিক সম্প্রদায়ের কাছে বৈধতা নিশ্চিত করার দিক থেকেও গুরুত্বপূর্ণ।
The fact that Bangladesh authorities themselves have spoken about a time frame for these elections, and we would look forward to These elections.
Bharat চায় বাংলাদেশে যত দ্রুত সম্ভব নির্বাচন অনুষ্ঠিত হোক। নির্বাচন শেষে যে সরকারই আসুক তার সঙ্গে Bharat কাজ করবে।
ভারতে থাকা বাংলাদেশের সাবেক প্রধানমন্ত্রীকে ফিরিয়ে দেওয়ার বিষয়ে প্রশ্নের উত্তরে বলেন, এটি আইনি ও বিচারিক প্রক্রিয়া, সরকারের সাথে এ বিষয়ে আলোচনা অব্যাহত আছে।
In this context, to avoid statements or actions that vitiate the atmosphere.
Sheikh হাসিনাকে ফেরত চেয়ে বাংলাদেশের অনুরোধের বিষয়টি পরীক্ষা নিরীক্ষা করছে ভারত। এটি আইনি এবং বিচারিক বিষয়, তাই এই মুহূর্তে এর থেকে বেশি কিছু বলতে চাই না।
On our side, I would like to
পর্যটক সহ অন্যান্য ভিসা দেয়া ধীরে ধীরে স্বাভাবিক হবে বলেও নিশ্চিত করেন বিক্রম মিস্ত্রি।
service such as visas in that environment was affected by the overall security situation that prevailed.
কিছু ক্ষেত্রে ভিসা সীমিত করা হলেও এখন পর্যন্ত Bangladesh থেকেই সবচেয়ে বেশি ভিসা ইস্যু করা হচ্ছে। ভারত সবসময় দুই দেশের জনগণের মধ্যে সম্পর্ক উন্নয়নকে গুরুত্ব দেয়।
Keeping in mind exactly as you have said, the people-centric relationship that we have, it is our intention to continue to strengthen that.
বাংলাদেশের সাথে ভারতের সম্পর্ক ঐতিহাসিক উল্লেখ করে বর্তমান সরকারের সাথেও রুটিন কাজ করছে ভারত, এমনটাও জানান তিনি।
I would like to point to some of the efforts that
জানান, বাংলাদেশ এবং ভারতের মানুষের সঙ্গে মানুষের সম্পর্ক সব থেকে গুরুত্ব দেয় তার সরকার।
major world leader to welcome Professor Muhammad Yunus.
Bharat Bangladesh সম্পর্ক নতুন গতি পেতে পারে নির্বাচনের পরে। নির্বাচিত নতুন যে সরকার আসবে সেই সরকারের সাথেই ভারত সরকার কাজ করতে প্রস্তুত বলে জানালেন আজ পররাষ্ট্র সচিব। Ishrat Jahan Urmi, DBC news, New Delhi.
Electronic মিডিয়ার সম্পাদক ও সাংবাদিকদের সাথে নির্বাচন কমিশনের সংলাপ হয়েছে। বিকেলে পত্রিকার সম্পাদকদের সঙ্গে হবে বৈঠক। এ বিষয়ে জানাতে যোগ দিচ্ছেন সহকর্মী নূপুর মাহমুদ। নূপুর, সংলাপে কি কি বিষয় এসেছে সবশেষ জানাবেন।
ধন্যবাদ আপনাকে। আপনি যেমনটি আমার কাছে জানতে চেয়েছেন, আপনি জানেন যে সকাল থেকে আজকে কিন্তু সংলাপ শুরু হয়েছে নির্বাচন কমিশনে। এর আগেও কিন্তু আপনার সাথে আমি যুক্ত ছিলাম, তখনও কিন্তু এর আগেও জানিয়েছিলাম যে এর মধ্যে অংশীজন, সুধীজন সহ যে সকল সম্পাদকরা আছে বিভিন্ন টেলিভিশন চ্যানেলের বা পত্রিকার, তাদের নিয়েও কিন্তু সংলাপে বসছে নির্বাচন কমিশন। মূলত একটি সুষ্ঠু নির্বাচনের জন্য যা যা দরকার, কিভাবে মানে সবার মতামত নিয়েই একটি সুষ্ঠু নির্বাচন আয়োজন করতে চাচ্ছে নির্বাচন কমিশন, আর সেই লক্ষ্যেই কিন্তু তারা সবার সাথে সংলাপে বসছেন গতানুগতিকভাবে। আমরা আজকেও দেখেছি, এমনকি একটু আগেও কিন্তু পত্রিকার সম্পাদকদের সাথে সংলাপে বসেছে নির্বাচন কমিশন। আপনি দেখতে পাচ্ছেন যে আমার পিছনে একটি মনিটর বসানো আছে, সেখান থেকে কিন্তু যারা গণমাধ্যম কর্মী আছেন তারা কিন্তু সেখান থেকেই দেখছেন। আর ভিতরে কিন্তু প্রধান নির্বাচন কমিশনার এবং চারজন কমিশনার, সেই সাথে বিভিন্ন পত্রিকার যারা সম্পাদক তারা কিন্তু এসেছেন এবং ঊর্ধ্বতন কর্মকর্তাদের সাথে কিন্তু আজকের এই বৈঠক। মূলত প্রথম ধাপে যে সকাল থেকে শুরু হয়েছিল সংলাপটি, তখন কিন্তু প্রধান নির্বাচন কমিশনার বলেছিলেন যে একটি স্বচ্ছ আয়নার মতো স্বচ্ছ নির্বাচন উপহার দিতে চায় নির্বাচন কমিশন। আর সেই লক্ষ্যেই কিন্তু এইভাবে গতানুগতিকভাবেই কিন্তু সবার সাথে সংলাপে বসছেন, কি করলে ভালো একটি নির্বাচন ষষ্ঠ এবং স্বচ্ছ এবং সুন্দর, সুষ্ঠু, নিরপেক্ষভাবে এবং জনগণের কাছে যেন গ্রহণযোগ্য হয় এমন একটি নির্বাচন দিতে পারে। আসলে নির্বাচন কমিশনের পক্ষ থেকে বারবারই বলেন যে যেহেতু বিগত দিনগুলোতে অনেক লোকের যে আকাঙ্ক্ষা একটি সুষ্ঠু নির্বাচন দেখা বা ভোট দিতে না পারার যে আকুতি, সেই আকুতিটা দেখেছেন নির্বাচন কমিশন। এই রকম কথা কিন্তু বরাবরই প্রধান নির্বাচন কমিশনার বলেছেন। তো আসলে এখন দেখার বিষয় হচ্ছে যারা গণমাধ্যম কর্মীর ঊর্ধ্বতন কর্মকর্তারা এসেছিলেন তারাও কিন্তু বলছিলেন যে আইন শৃঙ্খলার যে অবনতি, এখনো কিন্তু সক্রিয় না আইন শৃঙ্খলা বাহিনী। তো এই বিষয়টিও কিন্তু তুলে ধরেছেন এবং প্রধান নির্বাচন কমিশন।
নূপুর, ধন্যবাদ আপনাকে। ফেব্রুয়ারিতে ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন, সারা দেশ প্রস্তুত হচ্ছে একটি অবাধ, সুষ্ঠু ও গ্রহণযোগ্য নির্বাচনের জন্য। কি ভাবছেন সাধারণ মানুষ থেকে শুরু করে আগামীর জনপ্রতিনিধিরা, সে কথা জানাতে ডিবিসি নিউজের ইলেকশন এক্সপ্রেস ছুটে যাচ্ছে সব সংসদীয় আসনে। এখন রয়েছে সংসদীয় আসন ৩৮, বগুড়া ৩-এ।
স্বাগত জানাচ্ছি সিএসআরএম ডিবিসি ইলেকশন এক্সপ্রেসে। আমার সঙ্গে এই মুহূর্তে যুক্ত আছেন বিএনপি জেলা শহর সভাপতি। কথা বলবো, জানার চেষ্টা করবো আগামী নির্বাচনে এই আসনটিতে তিনি সম্ভাব্য প্রার্থী হতে যাচ্ছেন সেসব বিষয়। স্বাগত আপনাকে সিএসআরএম ডিবিসি ইলেকশন এক্সপ্রেসে। আপনি তো শহর বিএনপির সভাপতি, তো সেক্ষেত্রে এই আসনটি থেকে আপনি কতটা নিজেকে যোগ্য মনে করছেন এবং কি কেন দল আপনাকে বেছে নেবে?
বিসমিল্লাহির রহমানির রহিম। আমি ডিবিসির পরিবারকে ধন্যবাদ জানাই, যারা দেখছে তাদেরকেও ধন্যবাদ জানাই। আমি 1984 সাল থেকে ছাত্র রাজনীতি থেকে শুরু করে এ যাবৎ পর্যন্ত আমি রাজনীতিতে সম্পৃক্ত আছি। বিভিন্ন মামলা হামলা বিভিন্ন সময় অগ্রণী ভূমিকা পালন করেছি। এই আর আদমদিঘি দুপচাঁচিয়া এলাকার যতগুলো বিরোধী 17 বছরে যত মামলা হামলা হয়েছে সকল মামলা হামলার আমি অ্যাডভোকেট একজন আইনজীবী হিসেবে সবগুলো বিনা খরচে আমি সেগুলো দেখেছি। এই কারণে আমি মনে করি আমি বিভিন্ন সময় বিভিন্ন এলাকায় উন্নয়নমূলক কাজ, বিভিন্ন মানুষের সহযোগিতা করে চলছি। সেই কারণে আমি মনে করি এখানে আমি বিএনপি থেকে আমাকে যদি নির্বাচিত করে তাহলে আমার মনে হয় আমি বিপুল ভোটের ব্যবধানে জয়লাভ করতে সক্ষম হব।
সাধারণ মানুষের দোরগোড়ায় যাচ্ছেন এবং কি আপনি বলছেন যে মামলা মোকদ্দমা আপনি দেখেছেন নেতাকর্মীদের, শুধু কি নেতাকর্মীদের উপর নির্ভর করে আপনি মনোনয়ন চাচ্ছেন কিনা, বা সাধারণ মানুষ চাচ্ছে কিনা?
আমি নেতাকর্মীর পাশাপাশি সাধারণ জনগণের মাঝে আসছি। বিভিন্ন মানুষের যেগুলো সমস্যা, বিভিন্ন উন্নয়নমূলক কাজ, রাস্তাঘাট, স্কুল, মাদ্রাসা, কালভার্ট, বিভিন্ন রকম যে সমস্যাগুলো আছে সেগুলো দেখার দীর্ঘদিন থেকে দেখে আসছি আর কি। সাধারণ জনগণও আমার পক্ষে আমার মোটামুটিভাবে মতামত ব্যক্ত করেছেন। কারণ আমাদের দুপচাঁচিয়া এলাকা আদমদীঘি এলাকায় অনেক 17 বছর কোনো উন্নয়ন কাজ হয় নাই। সেই কারণে মানুষ, জনগণ চায়, সাধারণ শিক্ষক, ছাত্র সবাই জনগণ যা চায় যে বিএনপি থেকে আমাকে মনোনয়ন দেওয়া হোক।
এই আসনটিতে তো আরও অনেকেই চাবেন, মনোনয়ন প্রত্যাশা করছেন অনেকেই, তাদের বিষয়ে বা আপনার পার্থক্যটা আসলে কতটুকু? তা বা আপনাকে যদি না দেওয়া হয় অন্য কাউকে দেওয়া হলো, সেক্ষেত্রে একই কাজ করবে?
আমি প্রত্যাশা করি, কারণ যেহেতু আমি ছাত্রদল থেকে শুরু করি যাবৎ পর্যন্ত দলের সকল আন্দোলন, এরশাদ বিরোধী আন্দোলন, খুনি হাসিনা সরকারের বিরোধী আন্দোলন,
তারাও তো এই সমস্ত আন্দোলনে জড়িত ছিল,
তারা ছিল, তারাও প্রত্যাশী থাকতে পারে। কিন্তু আমি মনে করি যে আমি যেহেতু রাজনীতি শুরু থেকে ছাত্রদল থেকে শুরু করে এই যাবৎ পর্যন্ত অদ্যবধি পর্যন্ত আছি, আমি দল যাকে নমিনেশন দেবে, দল যাকে ধানের শীষ দেবে তার পক্ষে আমরা সবাই কাজ করব। বিগত দিনেও আমরা করেছি, আগামী দিনেও আমরা বিপুল ব্যবধানের ভোটে জয়লাভ করার জন্য আমরা আপ্রাণ চেষ্টা করব, দল যাকে নমিনেশন দেবে।
আপনি কি ধরনের প্রতিশ্রুতি নিয়ে যেতে চান সাধারণ জনগণের কাছে যাতে করে ভোট দিবে?
আমি এই দুপচাঁচিয়া আদমদীঘি এলাকা 1971 সাল থেকে অবহেলিত হয়ে আছে। বিগত বিএনপি সরকারের সময় কিছু কাজ হয়েছে, কিন্তু এই আওয়ামী লীগ সরকারের সময় কোনো কাজ হয় নাই। সেই কাজগুলো আমি করতে চাই, যাতে করে আমি ঘরে ঘরে যাচ্ছি, মানুষের সুখে দুঃখে পাশে আছি। আমাকে যদি দল নমিনেশন দেয়, আমি যদি নির্বাচন হলে আমাদের দুপচাঁচিয়া আদমদীঘির বিভিন্ন কৃষকের যে সমস্যা, সার বীজের যেগুলো সমস্যা, বিভিন্ন শিক্ষা উপকরণ, শিক্ষার সুব্যবস্থা করা, যুবকদের জন্য প্রশিক্ষণমূলক কাজ করা, যাতে করে আগামী দিনে যুবকরা যেন সেগুলো কাজে অংশগ্রহণ করে তাদের পরিবারদের নিয়ে যেন ভালোভাবে থাকতে পারে, এই কাজ করবে ইনশাআল্লাহ।
এই আসনটিতে জামাত রয়েছে, সেক্ষেত্রে কতটা চ্যালেঞ্জ হতে পারে তাদের সঙ্গে?
আমি মনে করি জামাত ইসলাম বিগত দিনে আমাদের সঙ্গে ছিল। জামাত ইসলাম আসলে আমি তো মনে করি যেটা জামাত যারা করে তারাই হলো ভোটার, তারাই মিছিল করা, তারাই করবে। এই আসনটা খুব প্রভাব পড়বে বলে আমি মনে করি না, কারণ এখানে বিএনপি অধ্যুষিত এলাকা, দুপচাঁচিয়া আদমদীঘি ধানের শীষের প্রভাবটা বেশি। সকল মানে মানুষ ধানের শীষকেই ভোট দেয়। জামাত ওভাবে আসলে অগ্রসর করতে পারে নাই। হয়তোবা আপনার মিছিল মিটিংয়ে তারা তাদের নেতাকর্মী অনেক বেশি থাকার কারণে হয়তো ওটাই প্রতিফলিত হয়, কিন্তু তারাই যারা জামাত করে তারাই হচ্ছে ভোটার, তারাই করবে।
আর সেক্ষেত্রে সনাতন ধর্মাবলম্বীরা কেন ভোট দিবে বিএনপিকে, কেন বেছে নেবে, সেই ছোট করে একটু যদি বলতেন।
আমি সনাতন ধর্মাবলম্বীদের সঙ্গে আমি দীর্ঘদিন থেকে কাজ করছি, তাদের সুখে দুঃখে দীর্ঘদিন থেকেই আছি। সেই কারণে আমি বিশ্বাস করি যে এনারা আমাদের মানে বিএনপির পতাকার মধ্যে ঐক্যবদ্ধ হয়ে ধানের শীষের প্রতীককে ভোট দেবে। আমার সঙ্গে কথাও হয়েছে তাদের, তারা আমার পক্ষে কাজ করবে ইনশাল্লাহ।
অসংখ্য ধন্যবাদ, আমাদের সঙ্গে আপনি এতক্ষণ যুক্ত ছিলেন। পরবর্তী সংবাদ বিকেল 5টায় থাকছে বগুড়া 4 আসন, সেখানে তুলে ধরার চেষ্টা করবো বিভিন্ন রাজনৈতিক দলের তৃণমূল পর্যায়ের নেতাকর্মীরা কি ভাবছেন আগামী নির্বাচনকে কেন্দ্র করে সেসব বিষয়। সঙ্গে থাকুন সিএসআরএম ডিবিসি ইলেকশন এক্সপ্রেসের।
তিস্তা বিপদসীমার নিচ দিয়ে বইলেও লালমনিরহাটে এখনও পানিবন্দী প্রায় ৫,০০০ পরিবার। রাস্তাঘাট ও কালভার্ট ভেঙে বিচ্ছিন্ন হয়ে পড়েছে যোগাযোগ ব্যবস্থা। ডুবে গেছে একাধিক সড়ক ও ফসলের জমি। এদিকে কুড়িগ্রামে দুধকুমার ও তিস্তার ভাঙন ব্যাপক রূপ দিয়ে নিয়েছে।
ভারী বৃষ্টি ও উজানের ঢলে রবিবার হঠাৎ করে বেড়ে যায় তিস্তা নদীর পানি। এতে লালমনিরহাটের হাতীবান্ধা, আদিতমারী ও সদর উপজেলার বেশ কিছু নিম্নাঞ্চল প্লাবিত হয়ে পানিবন্দী হয়ে পড়ে ৫,০০০ পরিবার। এদিকে পাটগ্রামের দহগ্রাম ইউনিয়নের একটি পাকা রাস্তা ও কালভার্ট ভেঙে যোগাযোগ বিচ্ছিন্ন হয়ে পড়েছে। ভেসে গেছে খামার ও পুকুরের মাছ।
আমাদের বাড়িঘর সব কিছু ক্ষতি হয়ে গেছে, আবাদ বসত ফসল যাহা ছিল সব কিছু নদীর বন্যা এসে খেয়ে ফেলাইছে।
আমাদের বাড়িঘর তো সব তলায় পানির নিচে চলে গেছে। গরু ছাগলের খুবই সমস্যা, রান্না বাড়ার সমস্যা।
অনেক জায়গা সম্পদ ভেঙে গেছে, আমরা নদীর মুখোমুখি পড়ে গেছি। আমাদের বাচ্চাদের কিনে আমরা কোথায় দাঁড়াবো?
উজানে বৃষ্টি নেই, তাই সোমবার সকাল থেকে কমতে শুরু করেছে তিস্তার পানি। এতে স্বস্তি ফিরেছে নদীপাড়ের মানুষের মাঝে। তবে পানিবন্দী থাকায় বন্ধ রয়েছে রান্নাবান্না। তাদের অভিযোগ, প্রশাসনের পক্ষ থেকে কোনো সহায়তা পাননি তারা।
খুঁজে নেয় নাই চেয়ারম্যান মেম্বার কেউ এসে নেই এখনো, যে দেখি মানুষ কি হইলো না হইলো।
যতদিন এটা মহাপরিকল্পনা বাস্তবায়ন হয়নি অতদিন আমাদের দুঃখ কোনোদিন ঘুষবে না।
ক্ষতিগ্রস্তদের সহায়তায় পর্যাপ্ত ত্রাণ সামগ্রী সহ সব ধরনের প্রস্তুতি নেওয়া হয়েছে বলে জানিয়েছে জেলা প্রশাসক।
পানি উন্নয়ন বোর্ড আপনারা দেখেন এখনই কাজ করতেছে, তারা জিও ব্যাগ ফেলতেছে। আমাদের একটা রাস্তা একটু ভেঙে গেছে, সেখানে আমাদের জনপ্রতিনিধিরা আছে, আমাদের ইউএনও আছেন এবং পানি উন্নয়ন বোর্ডের টিম কাজ করতেছেন।
পানি বৃদ্ধির সাথে সাথে কুড়িগ্রামে দুধকুমার ও তিস্তা নদীর ভাঙন ব্যাপক আকার ধারণ করেছে। ভাঙনে যাত্রাপুর ইউনিয়নের বানিয়াপাড়ার শতাধিক বাড়িঘর, ফসলি জমি ও গাছপালা নদীতে বিলীন হয়েছে।
এই বাড়িঘর ভেঙে আমরা কোথায় যাব তা আমাদের কোনো নির্ধারিত স্থান নেই। জমা জমি যা আছে সব কিছু ভেঙে গেল, এখন কোথায় ঘর তুলবো শেষ। আমার একটা ঘর ছিল সেটাও ভেঙে গেছে।
নদী ভাঙন, বন্যা ও পলি জমার কারণে এই অঞ্চলের কৃষিজমি, বসতবাড়ি ও অবকাঠামো প্রতিনিয়ত বিলীন হচ্ছে। তাই তিস্তা মহাপরিকল্পনা দ্রুত বাস্তবায়নের দাবি সবার। Sheikh Nigar Sultana, DBC news desk.
ভারতের পশ্চিমবঙ্গের উত্তরাঞ্চলে প্রবল বৃষ্টিতে পাহাড় ধসে মৃত্যু বেড়ে হয়েছে ২৩ জন, নিখোঁজ অনেকে। জারি রয়েছে সর্বোচ্চ বন্যার সতর্কতা। আকস্মিক বন্যার কবলে পড়েছে নেপাল, ঘটেছে ভূমিধসের ঘটনাও। এতে প্রাণহানি হয়েছে অন্তত ৬৩ জনের। এদিকে তুষার ঝড়ের কবলে এভারেস্টে আটকে পড়েছে হাজারো আরোহী। এখন পর্যন্ত উদ্ধার করা হয়েছে ৩৫০ জনকে।
শনিবার রাতে প্রবল বৃষ্টি শুরু হয় ভারতের পশ্চিমবঙ্গ রাজ্যের উত্তরের জেলা দার্জিলিং, জলপাইগুড়ি, কোচবিহার, আলিপুরদুয়ার সহ অনেক এলাকায়। কয়েক ঘন্টার টানা বৃষ্টিতে ভয়াল রূপ ধারণ করে অঞ্চলটি। বিপদসীমার উপর দিয়ে বইছে মহানন্দা, জলঢাকা, তিস্তা সহ একাধিক নদী। একই সাথে দেখা দেয় পাহাড় ধস। কোথাও সেতু ভেঙে পড়েছে, কোথাও ধসে ক্ষতিগ্রস্ত বাড়ি, রাস্তাঘাট। সবচেয়ে বেশি ক্ষতি হয়েছে দার্জিলিংয়ের মিরিক এবং সুখিয়াপোখরি জেলা। মিরিকেই প্রাণহানি হয়েছে সবচেয়ে বেশি। পাহাড়ি এলাকা হওয়ায় ব্যাহত হচ্ছে উদ্ধার কাজ।
একাধিক জায়গায় ধস আর সেতু ভেঙে শিলিগুড়ি থেকে দার্জিলিং এবং কালিম্পংয়ের সাথে যোগাযোগ বন্ধ হয়ে গেছে। আটকা পড়েছেন শত শত পর্যটক। এদিকে ভারী বৃষ্টিতে সৃষ্ট বন্যায় বিপর্যস্ত নেপালের বাগমতী, মাধেশ ও কোশি প্রদেশ। প্রবল বর্ষণে সবচেয়ে ক্ষতিগ্রস্ত কোশি প্রদেশের পার্বত্য জেলা ইলাম। দেখা দিয়েছে ব্যাপক ভূমিধস। টানা বৃষ্টি ও বজ্রপাতের কারণে বন্ধ হয়ে পড়ে উদ্ধার কাজ। বন্যার পানিতে ডুবে গেছে দেশটির দক্ষিণ পূর্বাঞ্চলের অধিকাংশ। বেড়ে গেছে মাই ও মেচি নদীর পানি। এতে প্লাবিত হয়ে আছে ঝাপা, রাসুয়া সহ সেখানকার কয়েকটি জেলা। ডুবে গেছে হাজারো বাড়ি।
我们的话筒能不能听清？我现在在 现场说话都有点听 不 太清我自己的 声音。
এছাড়া চীনের দক্ষিণাঞ্চলীয় Guangdong ও হেনান প্রদেশে আঘাত হেনেছে শক্তিশালী টাইফুন মাতমো।
放在你的身上，大 家可以想象，你抱着一 个300斤重的 人在外面走路，一定是摇摇晃晃，甚至会直接被 他拍倒。
এ সময় বাতাসের গতিবেগ ছিল ১৫১ কিলোমিটার। ঝানজিয়াং ও ওয়েনচেং শহরে প্রায় ২০০ মিলিমিটার বৃষ্টিপাতের রেকর্ড করা হয়েছে।
所以 目前应该说，在现场，我 们目前没有看到 当地的村民一个安全，不仅把原来的这个50米 宽的码头给 淹没了。
এতে দেখা দিয়েছে জলাবদ্ধতা আর বৃষ্টিসহ ঝড়ো হাওয়ার সতর্কতা জারি করেছে দেশটির আবহাওয়া বিভাগ।
来的这 条路上呢，有 多量的这个多种的这个树木呢，就都是横亘在这个树边。
বাতিল করা হয়েছে অসংখ্য ফ্লাইট। এরই মধ্যে তীব্র তুষারঝড়ে তিব্বতের মাউন্ট এভারেস্টে পূর্ব দিকের ঢালে প্রায় ৪,৯০০ মিটার উচ্চতায় আটকা পড়েছেন অন্তত ১,০০০ আরোহী। স্থানীয় সময় শুক্রবার সন্ধ্যা থেকে শুরু হয়েছে এ তুষারপাত, আর এতে ক্যাম্প এলাকার তাঁবুগুলো ভেঙে পড়েছে। হাইকার ও পর্যটকদের উদ্ধারে কাজ করছে শতাধিক স্থানীয় বাসিন্দা ও উদ্ধারকর্মী। Hasna Akter, DBC news desk.
BCB নির্বাচনে নেই কোনো উত্তাপ, নেই মিটিং মিছিল বা কাউন্সিলরদের ভিড়। তারপরও ভোট দিতে গিয়ে রোমাঞ্চিত পরিচালক ও সভাপতি পদপ্রার্থী আমিনুল ইসলাম বুলবুল। রাজধানীর হোটেল সোনারগাঁওয়ে চলছে বিসিবির নিরুত্তাপ নির্বাচন। ৩ ক্যাটাগরির এই নির্বাচনে ক্যাটাগরি ২ ও ক্যাটাগরি ৩-এ হচ্ছে প্রতিদ্বন্দ্বিতা।
প্রার্থীদের দেখা মিলল কদাচিৎ, ভোটারদের আনাগোনাও ঠিক তেমনই। নিস্তরঙ্গ বিসিবি ইলেকশন ভেন্যুতে নেই প্রাণ চাঞ্চল্য, ক্যামেরার ভিড় আর হুড়োহুড়ি বাড়ল যখন দেখা মিলল আমিনুল ইসলাম বুলবুলের। ভোট দিয়ে বেরিয়ে এসে উচ্ছ্বসিত বুলবুল। এই প্রথম নির্বাচনে প্রার্থী হয়েছেন আমিনুল ইসলাম বুলবুল। প্রতিদ্বন্দ্বী না থাকায় তার পরিচালকের সাথে বিসিবি প্রধান হওয়াটাও অনেকটাই নিশ্চিত। নির্বাচনের অভিজ্ঞতা নেই, তাই ভালো লাগার মাত্রাও বেশি বাংলাদেশের প্রথম টেস্ট সেঞ্চুরিয়ানের। এমন নিরুত্তাপ নির্বাচনেও রোমাঞ্চ খুঁজে পাচ্ছেন তিনি।
আমি যা দেখছি সবই প্রথম, এর আগে কখনো নির্বাচনও করি, নির্বাচনে অংশগ্রহণ করিও নি। সো যাই দেখছি সব নতুন আর কি। এক্সাইটমেন্ট তো থাকবে দুটো, একটা হচ্ছে নির্বাচন অংশগ্রহণ করছি, আমি নিজেও নির্বাচনে দাঁড়িয়েছি। So let's see, hope for the best. Main কাজ হচ্ছে বাংলাদেশ জাতীয় দল, বাংলাদেশের ক্রিকেট, এবং দলকে অনেক শুভকামনা জানাচ্ছি, ভালো ক্রিকেট খেলেছে।
বুলবুলের মতোই প্রত্যাশা তার ক্রিকেট মাঠের সতীর্থ জাবেদ ওমর বেলিমের। নির্বাচনের প্রতিদ্বন্দ্বিতা যেমনই হোক, বিসিবির নতুন পরিচালনা পর্ষদ ক্রিকেটকে এগিয়ে নিয়ে যাবে কাঙ্ক্ষিত লক্ষ্যে।
একজন তো জিতবেই, বাট আমার মনে হয় এন্ড অফ the day উইনিংটা খুব ইম্পর্টেন্ট, বাট মোর ইম্পর্টেন্ট যে একসাথে মিলে কাজ করা। তামিম ইকবাল হোক, ফারুক আহমেদ হোক, আমির ইসলাম বুলবুল হোক, বা আমরা যারা হই, ক্রিকেটার থাকলে হয় কি, তারা ওয়াসলে একটা এক্সপিরিয়েন্স।
হান্নান সরকারের প্রত্যাশা, তৃণমূলের ক্রিকেটে আরও জোর দেবেন নতুন পরিচালনা পর্ষদ।
আমি আমার যেহেতু কোচিংয়ের সঙ্গে ইনভলভ, সেখানে বেশ কিছু আমি সুযোগ পেয়েছি নিজেকে আরও ডেভেলপ করার জন্য এবং ক্রিকেট উন্নয়নের জন্য যেভাবে চিন্তা করা উচিত। সো আমার মনে হয় যে এই যে বেশ কিছু উদ্যোগ যেটাকে আসলে প্রশংসার দাবি রাখে এবং আশা করছি এটা কন্টিনিউ প্রসেস থাকবে।
একটি বড় পক্ষ বর্জন করেছে বিসিবি নির্বাচন। নির্বাচন হয়ে গেছে এক পেশে, গণমাধ্যমেও প্রকাশিত হয়েছে বিসিবির নতুন পরিচালনা পর্ষদে কারা আসতে যাচ্ছেন। Shahan Papon, DBC news, Dhaka.
খেলাপি ঋণের বিস্ফোরা থেকে মুক্ত হতে কখনোই ফেরত পাওয়া যাবে না এমন ঋণ আদায়ের মনোযোগ দেওয়ার তাগিদ দিয়েছেন বিশ্লেষকরা। সেই সঙ্গে যেসব ঋণ পুনঃ অর্থায়ন করলে ফেরত আসবে সেখানে অর্থায়ন করা উচিত বলেও মত তাদের। এদিকে আইন বিশ্লেষকদের দ্রুত ব্যাংক লুটেরাদের চিহ্নিত করে তাদের আইনের ফাঁক ফোকরে লুকানোর পথ বন্ধ করা উচিত।
জুলাই ২০২৫ পর্যন্ত দেশের ব্যাংক খাতে আমানতের পরিমাণ প্রায় ১৯ লাখ কোটি টাকা, যার বিপরীতে ঋণ আছে প্রায় ১৭ লাখ কোটি টাকা। বড় অঙ্কের এ ঋণের মধ্যে প্রায় ৬,৬৭,০০০ কোটি টাকাই এখন খেলাপি। ব্যাংক বিশ্লেষকরা বলছেন, যেসব ঋণ আর কখনোই ফেরত পাওয়া যাবে না তা আদায়ে কঠোর হওয়া উচিত। প্রয়োজনে দ্রুত সম্পত্তি বাজেয়াপ্তের উদ্যোগ নেয়ার পরামর্শ সাবেক ব্যাংকারদের।
যার বিজনেস আছে তাকে হেল্প করতে হবে, পিরিয়ড লং করতে হবে, ইনস্টলমেন্ট স্মল করতে হবে, ইভেন ইন্টারেস্টও কম দেওয়া যেতে পারে। আর যে সমস্ত ক্ষেত্রে আপনার বিজনেসে চালানোর মতো লোক নাই অথবা বিজনেসের পটেনশিয়ালিটি নাই অর বিজনেস এখন নাই, কোম্পানি চলছেই না, সেক্ষেত্রে দ্বিতীয় কোনো অপশন নাই except to sell out the property, mortgage property and realize the money.
Bangladesh ব্যাংকের তথ্য অনুযায়ী এখন মোট ঋণের ৩৩%ই খেলাপি। তবে আইন বিশ্লেষকরা বলছেন, মামলা, অবলোপন ও পুনঃতফসিলের তথ্য যোগ হলে এ সংখ্যা ছাড়িয়ে যাবে প্রায় ১১ লাখ কোটি টাকা।
আমরা যদি বলি লুট হয়েছে, তো 3 মান্থসের পরেই এটাকে তাহলে হবে না, কারণ এখানে কিছু লোক লুট করেছে, তো লুট আর কিছু লোক বিজনেস করতে যেয়ে ফেল করেছে, এই দুইটা তো এক হতে পারে না।
লুটেরারা যেন আইনের ফাঁকফোকরের সুযোগ না নিতে পারে, তাই তাদের ধরতে কঠোর হওয়ার তাগিদ বিশ্লেষকদের।
প্রায় কিন্তু 31 লাখ কেসেস নিচের কোর্টে পেন্ডিং আছে। এখন যেহেতু নন পারফর্মিং লোন অনেক বেড়ে যাচ্ছে, এটা কিন্তু এক বছরের পরে তাদেরকে প্রত্যেকটাই মামলা করতে হবে। তার মানে মামলা করার সাথে সাথে এটা কিন্তু কোর্টের বারান্দায় চলে যাবে।
বিশ্লেষকরা বলছেন, আওয়ামী লীগ আমলে দীর্ঘদিন প্রকৃত খেলাপি ঋণের লুকিয়ে রাখা তথ্য ডিসেম্বর নাগাদ পুরোপুরি সামনে এলে খেলাপি ঋণের অঙ্ক আরও বাড়বে।
Mostafa Mahbub, DBC news, Dhaka.
স্বল্পোন্নত দেশের তালিকা থেকে বেরিয়ে গেলে গবেষণা এবং উদ্ভাবনের অভাবে সবচেয়ে বেশি সংকটে পড়বে বাংলাদেশের ওষুধ শিল্প, এমনটাই জানিয়েছেন বাণিজ্য সচিব মাহবুবুর রহমান। আর অর্থ উপদেষ্টা বলছেন, শুধু ঔষধ শিল্পই নয়, সব খাতেই পর্যাপ্ত গবেষণার অভাব আছে। দেশে গবেষণা প্রতিষ্ঠান থাকলেও ব্যবহারের অভাবে নষ্ট হচ্ছে গবেষণাগারের যন্ত্রপাতি, অপচয় হচ্ছে অর্থের। আর এসবের জন্য ব্যর্থতা রয়েছে সরকারেরও।
উন্নত দেশগুলো যেখানে শিল্প খাতে গবেষণা ও উদ্ভাবনের পেছনে ব্যয় করে জিডিপির ৩%, সেখানে বাংলাদেশের ব্যয় ০.৩%। অর্থাৎ উন্নত বিশ্বের তুলনায় গবেষণা ও উদ্ভাবনে বিনিয়োগের ক্ষেত্রে ১০ গুণ পিছিয়ে বাংলাদেশ। এমনকি গবেষণা খাতে বিনিয়োগে বাংলাদেশ বৈশ্বিক মানদণ্ডের চেয়েও পিছিয়ে।
ফান্ড বা একটা যাতে নতুন নতুন রিসার্চের।
সোমবার রাজধানীর একটি হোটেলে গবেষণা ও উদ্ভাবনে শিল্প ও শিক্ষা খাতের মধ্যে দূরত্ব বিষয়ক এক সেমিনারে এসব তথ্য তুলে ধরেন বক্তারা।
তো সবশেষে আমি বলবো, যেটা আমার মূল কথা হচ্ছে, আমরা আমাদের বিজ্ঞান প্রযুক্তি মহার্ঘ আমাদের সবাই মনে করা হয় যে একটা বিজ্ঞান ও প্রযুক্তি সংক্রান্ত কোনো নীতিমালা তৈরি করা বা তার দিক দেখভাল করা হয়।
গবেষকরা জানান, দেশের তরুণ জনগোষ্ঠীর জন্য শোভন কাজের সুযোগ তৈরি করতে শিল্পের সক্ষমতা বাড়াতে হবে। কিন্তু দুর্ভাগ্যজনকভাবে প্রতিযোগিতা সক্ষমতায় নেপালের
আমরা চাই যে বিজ্ঞান ও প্রযুক্তি
তো এটা নিয়ে অনেক সরব।
চেয়েও পিছিয়ে বাংলাদেশ। আর এর অন্যতম একটি কারণ গবেষণা ও উদ্ভাবনে পিছিয়ে থাকা।
আর লাস্ট বাইন্ডিং কনস্ট্রেন্ট হয়ে গেছে আমাদের ইনোভেশন ক্যাপাবিলিটি। এবং ইনোভেশন ক্যাপাবিলিটি যতদিন আমরা মানে সঠিক জায়গায় নিতে না পারবো, আমাদের next level of economic growth, jobs, prosperity আমরা যেতে পারবো না।
বাণিজ্য সচিব জানান, গবেষণার অভাবে ২০২৬ সালে বাংলাদেশ স্বল্পোন্নত দেশের তালিকা থেকে বেরিয়ে গেলে গবেষণার অভাবে সবচেয়ে বেশি সংকটে পড়বে ওষুধ শিল্প খাত।
রিসার্চারদের জন্য যে তাদের সুযোগটা বৃদ্ধি করা যায় এবং সেটাকে যদি মার্কেটেবল প্রোডাক্টে কনভার্ট করা যায়, প্রোডাক্ট ডাইভার্সিফিকেশন হবে, প্রোডাক্ট ইনোভেশন হবে। আমাদের সবচেয়ে দরকার হলো প্রোডাক্ট ইনোভেশন।
সেমিনারে ব্যবসায়ীরা গবেষণা ও উদ্ভাবনে সরকারের সাথে শিল্প উদ্যোক্তাদের লাভজনক পার্টনারশিপ গড়ে তোলার প্রস্তাব দেন।
আমি প্রস্তাব করছি যে আপনি আমাদের সাথে ইনোভেশনে বা ডেভেলপমেন্টে আসেন, কমার্শিয়ালও থাকবেন, আপনার টাকা নেবেন, প্রয়োজনে আপনি পার্টনারশিপ অথবা আপনি রয়্যালিটি নিতে পারেন।
অর্থ উপদেষ্টা জানান, দেশে অনেক গবেষণা প্রতিষ্ঠান থাকলেও গবেষণার অভাব রয়েছে। বিজ্ঞানীরা পদোন্নতির জন্য গবেষণা প্রবন্ধ প্রকাশ করেন, যার ব্যবসায়িক প্রয়োগ নেই।
আরেকটা জিনিস আমি বিজ্ঞানের মধ্যে একটু হতাশা বিজ্ঞানীরা আমি দেখেছি খালি বিদেশে গিয়ে একটা পাবলিকেশন দরকার, কিন্তু আপনি যে শিখে আসলেন একটা সেমিনার থেকে, ওই জিনিসটা ডিসেমিনেট করে এটা কীভাবে কাজে লাগাবেন, আপনি ব্যবসায়ী মহল মার্কেটের সাথে তো আলাপ করবেন, তা না খালি হলে আমি একটা পাবলিকেশন করব আর একটা পাবলিকেশন আবার যায়। এটা আমি জানি না, আমি তো আর বন্ধ করতে পারলাম না এই ট্রেন্ড। আমি I wish I could stop that one. মাঝে মাঝে বলি না যাওয়ার দরকার অনেক
উদ্ভাবনের ফলাফল ব্যবসায়িক খাতে যথাযথ ব্যবহার না থাকার জন্য সরকারেরও ব্যর্থতা রয়েছে বলে উল্লেখ করেন অর্থ উপদেষ্টা।
দিতে দেন না, এত ঘন ঘন গিয়ে।
Meher Moni, DBC news, Dhaka.
নারীর ক্ষমতায়নের জন্য জাতীয় সংসদে ১০০ আসনে নির্বাচিত নারী প্রতিনিধি দরকার বলে মন্তব্য করেছেন শ্রম এবং কর্মসংস্থান উপদেষ্টা অবসরপ্রাপ্ত brigadier general doctor M Sakhawat Hossain. সোমবার রাজধানীর রেডিসন হোটেলে জাতীয় দক্ষতা উন্নয়ন কর্তৃপক্ষের নারীর ক্ষমতায়ন, দক্ষতা উন্নয়ন এবং কর্মসংস্থান বিষয়ক হরাইজন ফেস্টে প্রধান অতিথির বক্তব্যে তিনি একথা বলেন। তিনি বলেন, সংস্কার কমিশনের এমন বিধান প্রণয়নের কথা তিনি নিজেও প্রস্তাব করেন। যদি এই পলিসি লেভেলে নারীর ক্ষমতায়ন নিশ্চিত করা না যায়, তাহলে নারীর ক্ষমতায়নের ইস্যুটি শুধু কথার কথাই থেকে যাবে। উপদেষ্টা বলেন, সমাজের সর্বক্ষেত্রে নারীর ক্ষমতায়নের ইস্যুটি কোটার ভিত্তিতে না দেখে সার্বজনীনভাবে দেখতে হবে। বলেন, নারীর প্রতি অবহেলা নয়, নারী সমাজের অর্ধেক জনগোষ্ঠী, সুতরাং তাদের প্রাপ্য মূল্যায়ন দিতে হবে।
সংবাদে এই ছিল এখনকার মতো। ডিবিসি নিউজের সংবাদগুলো পড়তে ভিজিট করুন dbcnews.tv আর ভিজিট করুন ডিবিসির ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেল। ডিবিসির সঙ্গেই থাকুন।